2016 সালে আজকের দিনে জম্মু কাশ্মীর সীমান্তে উগ্রবাদীদের হাতে শহীদ হয়েছিলেন চিত্তরঞ্জন দেববর্মা। শুক্রবার বীর শহীদ চিত্তরঞ্জন দেববর্মার পদ্মবিল ব্লকের গাইরিংপাড়াস্থিত বাড়িতে গিয়ে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
2016 সালে আজকের দিনে দেশবাসীদের রক্ষার্থে জম্মু কাশ্মীর সীমান্ত উগ্রবাদীদের হাতে শহীদ হয়েছিলেন চিত্তরঞ্জন দেববর্মা। রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্রের পদ্মবিল আরডি ব্লকের অধীন ডাইরিং পাড়াতে বীর শহীদদের বাড়ি। আজ থেকে 8 বছর পূর্বে ইন্ডিয়ান আর্মিতে কর্মরত ছিলেন বীর শহীদ চিত্তরঞ্জন দেববর্মা। জম্মু কাশ্মীরের দেশ রক্ষার্থে আজকের দিনে উগ্রবাদীদের হাতে শহীদ হয়েছিলেন তিনি। তাই শুক্রবার বীর শহীদদের শহীদদান দিবসে ওনার বাড়িতে গিয়ে সমাধিস্থলে শ্রদ্ধাঞ্জলি দিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। পাশাপাশি শহীদদের পরিবারের সাথে সুখ দুঃখ নিয়ে কথা বললেন। বিগত সরকারের আমলে শহীদদের পরিবারের জন্য কিছুই করেনি। রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর বীর শহীদদের পরিবারের জন্য সরকারিভাবে সাহায্য করা হচ্ছে। আগামী দিন সরকার বীর শহীদ চিত্তরঞ্জন দেববর্মার পরিবারের জন্য কাজ করে যাবে বলে জানান মন্ত্রী বিকাশ দেববর্মা। অন্যদিকে শহীদ চিত্তরঞ্জন দেববর্মাকে স্মরণীয় করে রাখার জন্য এলাকার রাস্তাটি শহীদদের নামে করে দেওয়ার জন্য মন্ত্রীর কাছে আবেদন জানান এলাকাবাসী।